নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। শ্রী শ্রী মায়ের কথা। স্বামী ঋতানন্দ মহারাজ বলছেন, মা তখন জয়রামবাটিতে। আজ মায়ের বাড়িতে জগদ্ধাত্রী পূজা, তাই মা অত্যন্ত ব্যস্ত। কেবল বলিতেছেন, কি করে মার পূজাটি হবে। ঠাকুরের নিত্য পূজা আজ মা সকাল সকাল করিতেছেন। ঠাকুরকে ফল, মিষ্টি প্রভৃতি অনেক নৈবেদ্য দেওয়া হইয়াছে। ভোগ দিবার সময় মা ঠাকুরকে উদ্দেশ্য করিয়া বলিতেছেন, দেখো আজ মায়ের পূজা, শিগগির করে খেয়ে নাও, আমায় সেখানে যেতে হবে। ধীরে ধীরে মা আরও কি বলিলেন, মনে হইল ঠিক যেন মানুষের সহিত কথা কহিতেছেন। তারপর পূজা শেষ করিয়া জগদ্ধাত্রী মণ্ডপে গিয়া বসিলেন এবং পূজা সমাপ্ত হওয়া পর্যন্ত করুণভাবে এক দৃষ্টে প্রতিমার দিকে চাহিয়া রহিলেন। একদিন ভাবিলাম মাকে জিজ্ঞাসা করিব কিরূপে সাধন ভজন করিতে হইবে। মা বিকেলে বারান্দায় বসিয়া মালা জপ করিতেছেন। কাছে গিয়া সেসব কথা ভুলিয়া গেলাম, প্রশ্ন করিবার ইচ্ছাই হইল না। কেবল বলিলাম, মা আপনি আমার ভার নিন, বলিয়াই কাঁদিয়া ফেলিয়াছি। মা তখন আশ্বাস দিয়া বলিলেন, কেঁদো না, তোমার ভার তো আমি অনেক দিন আগেই নিয়েছি। ঠাকুর তোমার ভার অনেক দিন আগেই নিয়েছেন, তোমার ভাবনা কি? এক সময় কোয়ালপাড়া মঠে কাজকর্ম লইয়া সেবকদের সহিত অধ্যক্ষের মতবিরোধ উপস্থিত হয়। মা তখন জয়রামবাটিতে আছেন। আমরা প্রায়ই কোয়ালপাড়া হইতে মায়ের জন্য বাজার করিয়া লইয়া যাইতাম। মা কে কেমন আছে তন্ন তন্ন করিয়া জিজ্ঞাসা করিতেন। উক্ত মঠের সকল সংবাদ মা উত্তমরূপেই জানিতেন। একদিন তাহার ভাইজি আমাকে এ সম্বন্ধে জিজ্ঞাসা করিতেই মা তাহাকে বলিলেন, তোর অত খবরে দরকার কি? তিনি চলিয়া গেলে মা আমাকে বলিলেন, দেখো সব মানিয়ে গুছিয়ে চলতে হয়। ঠাকুর বলতেন স স স, সব সয়ে যাও, তিনি আছেন। পরে মা যখন কোয়ালপাড়া আসিয়া কিছুদিন থাকেন, তখন একদিন মঠাধ্যক্ষ মাকে বলিলেন, মা ছেলেরা সব এখানে থাকতে চায় না, আপনি ওদের বলে দিন যাতে ওরা কোথাও গিয়ে থাকতে না পারে এবং এখানে আপনার কাজকর্ম সব করে, ওদের ইচ্ছা অন্য জায়গায় চলে যায়।
আপনি যদি বলে দেন তাহলে ওরা আর কোথাও যাবে না। এই কথা শুনিবা মাত্র মা ক্রুদ্ধা হইয়া বলিলেন, তুমি আমাকে দিয়ে কি বলিয়ে নিতে চাও? আমি বুঝি বলে দেব যে ওরা কোথাও থাকতে পাবে না? ওরা আমার ছেলে, ঠাকুরের কাছে এসেছে, ওরা যেখানেই যাবে সেখানেই ঠাকুর ওদের দেখবেন। আর তুমি আমার মুখ দিয়ে বলিয়ে নিতে চাও যাতে ওরা কোথাও স্থান না পায়? এ কথা আমি বলতে পারবো না। মা তখন খুব জোরে জোরে কথা বলিতেছিলেন। তখন সকলে ভয়ে অস্থির। মঠাধ্যক্ষ তখন মায়ের পায়ে পড়িয়া কাঁদিতে কাঁদিতে বলিলেন, মা ক্ষমা করুন, ক্ষমা করুন মা আমাকে। মা তৎক্ষণাৎ একেবারে শান্ত হইলেন। একদিন জনৈক পূর্ববঙ্গীয় ভক্ত মায়ের নিকট দীক্ষা লইতে আসিয়াছেন। মা তখন কোয়ালপাড়ায়। মাকে ওই কথা বলা হইলে মা বলিলেন, না, তার দীক্ষা হবে না। ভক্তটি ইহা শুনিয়া হতাশ হইয়া পড়িলেন। পরদিন তিনি কাহাকেও কিছু না বলিয়া মা যে বাড়িতে থাকিতেন সেই বাড়ির বাহিরে রৌদ্রে বসিয়া কাঁদিতেছিলেন। মা উহা জানিতে পারিয়া বলিলেন, ও কেন এরকম করে কাঁদছে, ওকে চলে যেতে বলো। ভক্তটির ঐরূপ অবস্থা দেখিয়া আমি তাহাকে ওই কথা বলিতে গিয়াও বলিতে পারিলাম না। ইতিমধ্যে দেখি মা নিজেই বাড়ির সদর দরজাটি অল্প খুলিয়া ভক্তটিকে দেখিতেছেন। আমি বাড়ির ভিতরে যাইতেই মা আমাকে বলিলেন, ওকে বলে দাও কাল ওর দীক্ষা হবে। এই কথা শুনিয়া ভক্তটি আরও কাঁদিতে লাগিলেন। পরদিন ভক্তটির দীক্ষা হইয়া গেল। মায়ের পদচিহ্ন জনৈক স্ত্রী ভক্তের নিকট ছিল। একদিন উহা চুরি হইয়া যায় না। মায়ের পদচিহ্ন জনৈক স্ত্রী ভক্তের নিকট ছিল। একদিন উহা চুরি হইয়া যায়। তাহা লইয়া মেয়েদের মধ্যে বিবাদ উপস্থিত হয়। মা তখন কোয়ালপাড়ায়। তিনি ওই কথা শুনিয়া হাসিয়া বলিলেন, ওই নিয়ে তোমাদের এত কেন? আমি তো আছি, কত নেবে নাও। পরে কিছু কাপড় ও তরল আলতা আনিয়া অনেকগুলি পদচিহ্ন দিলেন। ঝগড়াও মিটিয়া গেল। কোয়ালপাড়া মঠে তখন আতপ চাউলের ভাত খাইতাম। অর্থাভাব হেতু তরকারি তেমন জুটিত না। এইরূপ খাওয়া দাওয়ার জন্য সকলেরই শরীর খারাপ হইয়া গেল। মা ইহা জানিয়া বলিলেন, তোমরা মাছ টাছ খাওনি কেন? না খেয়ে শরীরটি মাটি করে কি হবে? আমি বলছি কোনো দোষ নেই, মাছ টাছ খেয়েও। তারপর মা জোর করিয়া পুনঃ পুনঃ মঠাধ্যক্ষকে বলিয়া আমাদের মাছ খাইবার ব্যবস্থা করিয়া দিলেন।
একদিন মাকে জিজ্ঞাসা করিলাম, কিভাবে আমি সাধন ভজন করব মা? মা বলিলেন, ঠাকুরকে ডাকলেই সব হবে। ইহা আমার মনঃপূত না হওয়ায় আমি পুনরায় জিজ্ঞাসা করিলাম। মা তখন বিরক্ত হইয়া জোর গলায় বলিলেন, আমি আর কিচ্ছু জানি নে, ঠাকুরের কাছে যা চাইবে তাই পাবে। স্বামী তন্ময়ানন্দ মহারাজ বলিতেছেন, একবার শূলবেদনায় বড় কষ্ট পাইতেছিলাম। সেই সময় একদিন তন্দ্রাবস্থায় অনুভব করি কে যেন আমাকে গুরুর পাদোদক পান করিতে বলিতেছে। পরদিন জয়রামবাটি যাইয়া মায়ের পাদোদক পান করিলাম এবং শ্রীমাকে বলিলাম, মা, আমার ইচ্ছা ছিল আপনার পা পূজা করিব, কিন্তু জল খেয়ে ফেললুম। মা বলিলেন, তাতে কি, চলো ওই ঘরের মধ্যে। চরণ পূজা হইয়া গেলে আমি মায়ের পা দুখানি লইয়া মস্তকে ধারণ করিতেই মা বলিলেন, খ্যাপা ছেলে, পা কি মাথায় রাখতে আছে? ওখানে ঠাকুর আছেন। আমি বলিলাম, মা, আমি তো ঠাকুরকে দেখিনি। মা বলিলেন, ঠাকুর সাক্ষাৎ ভগবান। আমি বলিলাম, ঠাকুর যদি ভগবান তবে আপনি কে মা? মা বলিলেন, আমি আবার কে? আমি বলিলাম, আপনি তো ইচ্ছা করলেই ঠাকুরকে দেখিয়ে দিতে পারেন। মা বলিলেন, নরেন্দ্রকে ঠাকুর ছুঁয়েছিলেন, তাতে নরেন চেঁচিয়ে উঠেছিল, সাধন ভজন করো, দেখতে পাবে। আমি বলিলাম, মা, আপনি যার গুরু তার আবার সাধন ভজন কি দরকার? মা বলিলেন, তা বটে, তবে কি জানো, ঘরে রাতবার সব জিনিস আছে, রান্না করে খেতে হয়। যে যত সকাল সকাল রাঁধবে সে তত সকাল সকাল খেতে পাবে। কেউ সকালে খায়, কেউ সন্ধ্যায় খায়, আবার কেউ কুড়েমি করে রাতবার ভয়ে উপোস দেয়। মা বলিলেন, যে যত বেশি সাধন ভজন করবে সে তত শিগগির দর্শন পাবে, না করে শেষ সময় পাবেই পাবে, নিশ্চয়ই পাবে। কিন্তু যে সাধন ভজন না করে কেবল হইচই করে কাটাবে তার দেরি হবে। সাধন ভজন করবার জন্য সংসার ছেড়েছ, সর্বদা সাধন ভজন করতে পারো না বলেই ঠাকুরের কাজ ভেবে কাজ করা দরকার। তুমি বেশি কঠোরতা করো না, তোমার শূল বেদনা, খাবার বিষয় সম্পর্কে নজর রাখবে। এ রোগ মারাত্মক নয়, কিন্তু কষ্টদায়ক। যখন কোয়ালপাড়া আশ্রমে ছিলাম তখন আমার কাজ ছিল দুবেলা রান্নাঘর পরিষ্কার করা ও পেতলের হাঁড়ি মাজা। তখন বর্ষাকাল, হাঁড়ি মাজিতে মাজিতে হাতে হাজা লাগিয়া কষ্ট পাইতেছি। একদিন জয়রামবাটি যাইয়া মাকে প্রণাম করিতে মা জিজ্ঞাসা করিলেন, কি গো, ভালো আছো তো? আমি বলিলাম, হাতে হাজা ধরেছে মা, দুবেলা হাঁড়ি মাজতে হয়। মা বলিলেন, টকের জ্বালায় পালিয়ে এসে তেঁতুলতলায় বাস, কোথায় সংসার ছেড়ে এসে ভগবানের নাম করবে না কেবল কাজ? আশ্রম হলো দ্বিতীয় সংসার। লোকে সংসার ছেড়ে আশ্রমে আসে, কিন্তু এমন মোহ ধরে যায় যে আশ্রম ছেড়ে যেতে চায় না। তোমার শরীর ভালো নয়, তুমি ডহরকুণ্ডুতে যাও, যতটা পারো ছেলে পড়াবে আর সাধন ভজন করবে। আমি বলিলাম, জপ তো করি মা, কিন্তু মন বসে না। মা বলিলেন, মন বসুক বা না বসুক, জপ করবে। রোজ যদি তুমি জপ করো তো ভালো হয়। আমি বলিলাম, আপনি আমায় আশীর্বাদ করুন মা, যেন শ্রী শ্রী ঠাকুরের দর্শন পাই। মা বলিলেন, তুমি তো স্বপ্নে দেখেছ, তা দর্শন পাবেই। আর একদিন জয়রামবাটি যাইতে যাইতে চিন্তা করিতেছি যে যদি মায়ের একটু সেবা করিতে পারি তো বড় ভালো হয়। গিয়া দেখি মা তেলের বাটিটি কাছে রাখিয়া পা দুখানি মেলিয়া বসিয়া আছেন। আমি ওই তেল মায়ের পায়ে মাখাইতে লাগিলাম। মা বলিলেন, দেখো এই পাটায় একটু জোরে মাখাও তো, এটাতে বড় বেদনা হয়। আমার উহা করিতে প্রায় পঁচিশ মিনিট লাগিল। মা বলিলেন, এবার হয়েছে তো, এখন নাইতে যাই, ঠাকুরের পূজা করতে হবে, তুমি এখানে খাওয়া দাওয়া করে যেও। আমি বলিলাম, না মা, এখনই যেতে হবে, আরেক দিন আসব। মা বলিলেন, না না, আমি বলছি, কেদার বুঝি বারণ করেছে? আমার কথা শুনবে না তার কথা শুনবে? তুমি কেদারকে বলো মা আমাকে আসতে দিলেন না। শ্রীমতী প্রিয়বালা দেবী বলিতেছেন, উনিশশো ষোলো সালের বারোই পৌষ আমি প্রথম শ্রী শ্রী মায়ের পাদপদ্ম দর্শন করি। মায়ের কৃপা লাভ করিয়া ধন্য হই। একটি গুরুভগিনীর সহিত যখন আমি কম্পিত কলেবরে মায়ের বাড়ির দোতলায় উঠি, তখন যোগেন মা আমাকে জড়াইয়া ধরিয়া মায়ের নিকট লইয়া যাইতে যাইতে বলিলেন, মা দেখো দেখো, তোমার আরেকটি মেয়ে এসেছে, এর চোখ মুখ কেমন দেখো মা। মা তখন ঠাকুর ঘরে বসিয়া ফল ছাড়াইতেছিলেন। বলিলেন, হ্যাঁ গো, আমি একে জানি, এ রামদের মেয়ে। আমি তো অবাক, কি করিয়া মা আমাকে জানিলেন? মা আমাকে ডাকিয়া ঠাকুর ঘরে আসনে তাহার পার্শ্বে বসাইলেন। আমার গুরু ভগিনীটি আমাকে গঙ্গা স্নানের জন্য আহ্বান করিলে মা বলিলেন, ওর গঙ্গা স্নানের দরকার নেই, এবং আমার গায়ে গঙ্গা জল ছিটাইয়া দিলেন। তারপরেই আমাকে কৃপা করিলেন। ওই সময় মা আমাকে একটি কথা বলিয়া বলিলেন, ঠাকুর আমার জন্য মন্ত্রের এই অংশটুকু রাখিয়া দিয়াছিলেন।
জীবনে সেই আমার আনন্দের দিন গিয়াছে যখন শ্রীশ্রী মা ছিলেন। একদিন মায়ের কাছে গিয়া দেখি তিনি একটি বাটিতে খইচুর মাখিয়া পরম আনন্দে দুই চারিবার নিজের মুখে দিলেন। তারপর ঘরে যত ভক্ত ছিলেন তাহাদের হাতে হাতে দিতে লাগিলেন। আমি বলিলাম, আহা মা, আপনার খাওয়া হলো না। মা বলিলেন, এইসব মেয়েরা খেলেই আমার খাওয়া হলো। আর একদিন গিয়া দেখিলাম মায়ের গায়ে চাকা চাকা আমবাত বাহির হইয়াছে। মা বলিলেন, এগুলো কি হয়েছে বলো তো মা, কিসে সারে? আমি বলিলাম, মা, লোকে বলে গোয়ালে কম্বল পেতে তার ওপর আড়াইবার গড়াগড়ি দিলে নাকি সারে। মা বলিলেন, আহা, গোয়াল ও গঙ্গা বড়ই পবিত্র, তাই বোধহয় সারে। আমার একটি সাত বছরের বোনকে সঙ্গে লইয়া মাকে একদিন দর্শন করিতে যাই। কিছুদিন আগে সে নবদ্বীপে গিয়াছিল এবং তথা হইতে তুলসীর মালা পরিয়া আসিয়াছিল। শ্রীমা তাহার মালা পরা দেখিয়া আনন্দিত হইলেন ও তাহার পিঠ চাপড়াইয়া বলিলেন, আহা, এ সুন্দর বেশ হয়েছে, তুলসী কত পবিত্র। শ্রী শ্রী মায়ের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।